নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। আমরা প্রত্যেক দিনের মতন আজকেও একটি বিশেষ এবং গুরুত্বপূর্ণ সংবাদ আপনাদের সামনে তুলে ধরব। দর্শক, আপনারা দেখছেন বেশ কয়েকদিন ধরে বিভিন্ন জায়গায় একেবারে উঠে পড়ে লেগেছে মমতা ব্যানার্জি তার পুলিশকে দিয়ে, তার প্রশাসনকে দিয়ে, কলকাতা মিউনিসিপ্যালিটি কর্পোরেশনে যারা কাজ করেন তাদেরকে দিয়ে একেবারে হকার উচ্ছেদে নেমে পড়েছেন। হকার উচ্ছেদ আজ থেকে যদি দেখেন যে 2011 সালের আগে একবার সুভাষ চক্রবর্তীর নেতৃত্বে, আপনাদের মনে থাকবে, যারা সেই সময়কার যারা মানুষ, তারা যারা তখনকার দিনে যাদের রীতিমতো বয়স হয়ে গেছিল 18-22, তারা কিন্তু ভালো মতন মনে রাখবেন যে একেবারে সানশাইন বলে সুভাষ চক্রবর্তীর নেতৃত্বে একের পর এক দোকান ভাঙচুর করা হচ্ছিল, হকার উচ্ছেদ করা হচ্ছিল। তার কারণ কি? তার কারণ হচ্ছে যে রাস্তা পরিষ্কার রাখতে হবে, ফুটপাতকে ফাঁকা করতে হবে এবং বহু ব্যবসায়ী আছে তাদের দোকানের সামনে এইভাবে হকাররা বসে গেলে তাহলে দোকানদারদের লস হচ্ছে। এই কারণে সেই সময় সুভাষ চক্রবর্তীর নেতৃত্বে হকার উচ্ছেদ শুরু হয়েছিল। কিন্তু বাদ সাধলো কে জানেন? বাদ সাধলো আজকের যিনি মুখ্যমন্ত্রী, যিনি আজকে অর্ডার করছেন, যিনি আজকে অর্ডার করেছেন যে একের পর এক হকার উচ্ছেদ করার জন্য, তিনি কিন্তু প্রথম বাদ সেধেছেন এবং তিনি ভবানীপুর কালীঘাটে রীতিমতো চেয়ার পেতে, টুল পেতে একেবারে দাঁড়িয়ে পড়ে নানান রকমের বিক্ষোভ যত রকমের হতে পারে সেই সময় তিনি বিক্ষোভ প্রদর্শন করেছিলেন এবং যার ফলে বন্ধ হয়ে গেছিল তৎকালীন বামফ্রন্ট সরকারের যে তারা যে জিনিসটা ভেবেছিল যে হকার উচ্ছেদ, সেই উচ্ছেদ করতে দেওয়া যায়নি। শুধু তাই না, মমতা ব্যানার্জির দাবি ছিল হকার যদি উচ্ছেদ করতে হয় তাহলে পুনর্বাসন দিতে হবে। এটা আপনাদের সকলেরই জানা আছে দর্শক, যারা পুরোনো দিনে, যারা 2011 সালে যাদের বয়স 18 থেকে 22 হয়ে গেছে সেই সময়, তাদের কিন্তু মনে থাকার কথা। শুধু তাই নয়, আপনারা জানেন হয়তো হাতিবাগানে একটা বিরাট মার্কেট বসতো, যেটা হচ্ছে পাখি, গাছ পাল্লা এইসব নানান রকমের জন্তু জানোয়ার কুকুর এই সমস্ত নিয়ে একটা বিশাল মার্কেট বসতো হাতিবাগানে। রাধা সিনেমা হল থেকে সেই মার্কেট প্রায় শ্যামবাজারের দিকে এগিয়ে যেত, যত দূর চোখ যেত তত দূরই কিন্তু আমরা দেখতাম যে সেই সময় একটা বিশাল মার্কেট তৈরি হয়েছিল। কিন্তু এই হকার উচ্ছেদের সময়কালীন সুভাষ চক্রবর্তীর নেতৃত্বে সেই উচ্ছেদকে করে কি করা হলো যে তাদেরকে পুনর্বাসন দিতে হবে। কোথায় পুনর্বাসন তারা পেল? গ্যালিফ স্ট্রিটে তাদেরকে পুনর্বাসন দেওয়া হলো। এবং সেইখানে কিন্তু আজকে আপনারা যদি দর্শক, যে কোনো দর্শক যে কোনো রবিবার যদি যান গ্যালিফ স্ট্রিটে, তাহলে দেখতে পারবেন যে সেখানে পুনর্বাসন হয়েছে এবং সেখানকার মানুষেরা সেই রাস্তা জুড়ে তারা রীতিমতো পাখি পক্ষী এই সমস্ত জিনিস, জন্তু জানোয়ার, মাছ, বিভিন্ন রকমের গাছ, এগুলো তারা সেখানে বেচা কেনা করছেন। তো যে মমতা ব্যানার্জি আজ থেকে 12-13 বছর আগে, 14 বছর আগে একেবারে রাস্তায় দাঁড়িয়ে রীতিমতো চিৎকার চেঁচামেচি করে হকারদের ভোট নেওয়ার জন্য হকারদের পাশে দাঁড়িয়েছিলেন, উচ্ছেদকে আটকেছিলেন, সেই মমতা ব্যানার্জি হঠাৎ করে হকার উচ্ছেদ করছেন কেন? এখানেই কিন্তু দুটো কারণ হতে পারে আমাদের কাছে মনে হচ্ছে, এবং এর প্রকৃত সত্য হয়তো ভারতবর্ষ কেন সারা পৃথিবীর কেউ বের করতে পারবেন না, কারণ পুরোটাই ইন্টারনাল। মমতা ব্যানার্জির মস্তিষ্কে উঠেছে তিনি হকার উচ্ছেদ করবেন, তাই তিনি হকার উচ্ছেদ করছেন, তা কিন্তু নয়। অনেকে বলছেন যে তিনি নাকি সল্টলেকের রাস্তা দিয়ে যেতে যেতে হঠাৎ তিনি দেখতে পেলেন সেখানকার সমস্ত হকাররা, মানে চায়ের দোকান থেকে শুরু করে বিভিন্ন দোকান একেবারে সারি দিয়ে বসে আছে, রাস্তা দিয়ে লোক যেতে পারছে না। তো 12 বছর কি মমতা ব্যানার্জি ঘুমিয়েছিলেন? মমতা ব্যানার্জি ঘুমিয়েছিলেন না। মমতা ব্যানার্জি লোকসভায় যে অঙ্কের টাকা খরচা করেছে বিভিন্ন এমপিকে, বিভিন্ন জায়গায় বিভিন্ন যে সংগঠনগুলো আছে সেই সংগঠনের পেছনে যে অর্থ ক্ষয় করেছেন, সেই অর্থ কোথা থেকে পেয়েছেন? যদি আমরা দেখি তাহলে দেখবো সেই অর্থ টোটালটাই হচ্ছে দুর্নীতি থেকে আনা যে অর্থ, সেই অর্থই কিন্তু বিভিন্ন খাতে খরচ হয়েছে। ভারতবর্ষের নির্বাচন কমিশন কেন ধরছেন না, কেন ধরবে না? এটাই রফা, এটাই রফা আছে। যদি তাই হতো তাহলে অভিষেক ব্যানার্জির জেল যাত্রা নিশ্চিত হতো। অভিষেক ব্যানার্জি যে হলফনামাটা দিয়েছেন নির্বাচন কমিশনের কাছে, সেটা পুরোটাই মিথ্যে কথা বলেছেন। তিনি বলেছেন তার বাড়ি নেই, তার সম্পত্তি নেই। এই যে সমস্ত তথ্য তিনি দিলেন, সেই তথ্য নির্বাচন কমিশন কি একবারও ভেরিফিকেশন করেছেন? করেননি। তার প্রয়োজনই নেই। জনগণের টাকা দিদি ভাইপো সবাই লুট করো, লুট করে যেটুকু বেঁচে থাকবে সেটুকু হরি লুট করা হবে। 500, 1000, 2000 টাকা লক্ষ্মী ভান্ডার থেকে শুরু করে পুরুষ ভান্ডার সেখানে দেওয়া হবে এবং তাতে খুশি হয়ে বাংলার মানুষ আবার দিদিকেই ভোট দেবেন। এটা বুঝে গেছেন দিদি। দীর্ঘ 10-12 বছরে তিনি বুঝতে পেরে গেছেন যে বাংলার মানুষ অ্যাকচুয়ালি কি চায়। তাই তিনি কি করলেন, তিনি এখন যেটা করতে চাইছেন সেটা কিন্তু একটা বিশাল বড় স্ক্যাম বলা যেতে পারে, দুর্নীতি। সেই দুর্নীতিটা হতে চলেছে, সেই বীজ তিনি বুনছেন। দর্শক, আমাদের মনে হচ্ছে এটাই তার কারণ হচ্ছে যে হকারদেরকে আজকে দীর্ঘদিন ধরে মমতা ব্যানার্জির সরকার বসালো পয়সা দিয়ে, টাকা দিয়ে, সেই হকারদেরকেই তুলে দিচ্ছে। তার মানে কি? তার মানে হচ্ছে, ধরুন যে লোকটা 50,000 টাকা দিয়ে বসেছিলেন রাধা সিনেমা হলের গেটের সামনে, তাকে সরিয়ে দেওয়া হলো। এইবারে তাকে আবার অন্য কাউকে বসানো হবে যাকে 2.5 লক্ষ টাকা তার কাছ থেকে চাওয়া হবে। 2.5, 3, 4, 5 লক্ষ, 6 লক্ষ, 7 লক্ষ টাকা চাওয়া হবে যে তুমি ভাই এত সুন্দর একটা ফ্রন্ট জায়গায় বসবে, 50,000 টাকা দিয়ে তুমি লক্ষ লক্ষ টাকা কামাচ্ছ, তা তো হবে না। আর মমতা ব্যানার্জি এটা বোঝেন খুব ভালো মতন, কারণ তিনি একেবারে যে গ্রাস রুট লেভেল থেকে উঠেছেন, তিনি জানেন কোথায় নড়ালে পয়সা পাওয়া যায়। তো সেই জায়গায় কিন্তু প্রথম তিনি টোকা দিলেন, কারণ দুর্নীতি প্রচুর হয়ে গেছে শিক্ষাক্ষেত্রে দুর্নীতি। এখন চাকরির জন্য যদি মমতা ব্যানার্জি লেটার প্যাডে লিখেও দেন যে 10 লক্ষ টাকা দিন আমি চাকরি দেবো, কোনো লোক চাকরি নেবে না। কোনো ছেলে মেয়ে, পশ্চিমবঙ্গের কোনো ছেলে মেয়ে বা ভারতবর্ষের কোনো ছেলে মেয়ে চাকরি নেবে না, কারণ মমতা ব্যানার্জির লেটার হেডে যেটা লিখছেন সেটা কোনো দাম নেই, কোনো ভ্যালু নেই, ভ্যালুলেস। সেটা প্রমাণিত হয়ে গেছে কলকাতা হাইকোর্টে, সুপ্রিম কোর্টে, লোয়ার কোর্টে, প্রতিটা কোর্টে। এবং যে কারণে আপনারা জানেন দর্শক, গতকাল কলকাতা হাইকোর্টে এই দুর্নীতির যে মামলা, সেই মামলাকে বন্ধ করার জন্য হুমকি আসছে, এই ধরনের সংবাদ প্রকাশিত হয়েছে আজকে আমাদের সংবাদ নিউজ চ্যানেলে। আপনারা দেখুন দর্শক, তাহলে বুঝতে পারবেন যে কোন মাত্রায় চলেছে পশ্চিমবঙ্গ।
এবার প্রশ্ন হচ্ছে যে দুর্নীতিটা কিভাবে হবে? দুর্নীতিটা হবে এইভাবে যে প্রতিটা নেতা নেত্রীকে ভাগ করে দেওয়া হবে যে ভাই তোমার জন্য 1000, যেমন হাতিবাগান থেকে শ্যামবাজার যদি আমরা একটা ক্যালকুলেট করি তাহলে দেখব যে 1000 লোক তারা সেখানে হকারি করেন। একটা অ্যাভারেজ বলছি দর্শক, এই 1000 লোককে তুলে দেওয়া হলো। এবার কি করা হবে, নতুন আবার 1000 লোককে বসানো হবে। আর এই পুরনো যে 1000 লোক তাদের থেকে তাদেরকে অফার করা হবে যে ভাই তুমি 50,000 টাকা বসেছিলে বা 20,000 টাকা বসেছিলে, তুমি যদি 3 লাখ টাকা দাও তোমাকে আমি এই জায়গাটা আবার ছেড়ে দেবো। সেই লোকটা কি করবে? সেই লোকটা দেখবে যে আমি তো ভাই এখান থেকে প্রচুর কামিয়েছি সত্যি কথা, এবং টাকা দিয়েছি সেটাও সত্যি কথা, কিন্তু আমাকে তো জায়গাটা নিতে হবে, না হলে আমার ব্যবসা কি হবে, আমার ছেলে মেয়ের অবস্থা কি হবে? তিনি বাধ্য হবেন তার বাড়ির বউয়ের বা মেয়ের সোনা গয়না বিক্রি করে সেই টাকা কর্পোরেশনের দালালকে দিতে, এবং সেই টাকা চলে যাবে কালীঘাটে। এবং এই 1000 জন যদি 2.5 লক্ষ টাকা করে বা 2 লক্ষ টাকা করে দেন দর্শক, তাহলে দেখুন কত টাকা স্ক্যাম। শুধু তো এটা একটা রাস্তা বললাম, শ্যামবাজার থেকে হাতিবাগান। আপনি গড়িয়াহাট দেখুন, আপনি মেটিয়াবুরুজ দেখুন, আপনি ধর্মতলা দেখুন, আপনি চিড়িয়ামোড় দেখুন, মানে কলকাতা শহর সারা পশ্চিমবঙ্গের বিভিন্ন শহরতলিতে যেখানে যেখানে এইভাবে ফুটপাতের ওপর ব্যবসা হয়, প্রতিটা জায়গায়, বাঘাযতীন থেকে গড়িয়া, গড়িয়া থেকে বারুইপুর, কোথাও বাদ দেবেন না কিন্তু এই জিনিসটা। কিছু মুসলিম জায়গা যেখানে মুসলিমরা এক ছত্র বসবাস করেন এবং যেখানে তাদের ক্ষমতা সাংঘাতিক, সেইখানে চট করে হাত দেবেন না মমতা ব্যানার্জি। প্রথমে ট্রায়াল করবেন এবং সেই ট্রায়াল কিন্তু আজকে তিনি শুরু করে দিয়েছেন। এটা হচ্ছে ধর্মতলা আর নিউ মার্কেটের সামনে আজকে কিন্তু একেবারে পুলিশের সাথে ধস্তাধস্তি শুরু হয়ে গেছে। যারা ব্যবসা করছেন তাদের সাথে হকারদের। কেন, হকাররাও তো ব্যবসা করছে, ব্যবসা করছে মানে যাদের দোকান আছে, যে সমস্ত দোকানের মালিক, তাদের সাথে হকারের ঝামেলা, এবং সেই ঝামেলার মধ্যে পুলিশ ঢুকেছে এবং পুলিশের সাথে পুরো বিষয়টা নিয়ে আজকে নিউ মার্কেট থেকে ধর্মতলা পর্যন্ত রীতিমতো ধস্তাধস্তি, হুড়োহুড়ি, মারামারি চলছে। কারণ একটাই, মমতা ব্যানার্জি বলেছেন এই যে হকাররা বসেছে এই হকারদের তুলতে হবে। তাহলে কি হলো দর্শক, সারা পশ্চিমবঙ্গে যদি আমরা দেখি, যদি সঠিকভাবে হিসাব করা যায় তাহলে দেখা যাবে 2 লক্ষ এরকম স্টল আছে যারা বেআইনি ভাবে এই আমলে, এই তৃণমূলের আমলে পয়সা দিয়ে, কিছু না কিছু পয়সা দিয়ে তারা দিব্যি ব্যবসা করছিলেন। এই 2 লক্ষ হকারদেরকে কি করলাম, আমি তুলে সরিয়ে দিলাম।
তাহলে কি হবে? যারা বিজনেস করছে দোকানে, যে সমস্ত দোকানদাররা ব্যবসা করছে, তারা আপাতত খুশি হবেন। তাহলে তাদের কাছ থেকে একটা মোটা অঙ্কের টাকা মমতা ব্যানার্জির টিএমসির ঘরে ঢুকবে। এরপর কি হবে? সামনে পুজো আসছে, আস্তে আস্তে হকাররা সেখানে ডালা নিয়ে বসতে শুরু করবে। তারপর হবে আস্তে আস্তে দোকান। আর সেই দোকান যখন হবে তখন একের পর এক বাজেট উঠবে, 2 থেকে 2.5 লক্ষ টাকা, 3 লক্ষ টাকা, 5 লক্ষ টাকা করে, যে আপনারা দিন, আমরা দোকান করে দিচ্ছি। তাহলে ভাবুন, এই 2 লক্ষ লোকের কাছ থেকে যদি 2 লাখ টাকা বা 2.5 লাখ টাকা বা 5 লাখ টাকা করে যদি নেয়, তাহলে কত হাজার কোটি টাকা স্ক্যাম। দর্শক, আমরা স্ক্যাম বলছি কারণ হচ্ছে কোনো পলিসি নেই মমতা ব্যানার্জির কাছে। মমতা ব্যানার্জি শুধুমাত্র বিধানসভার টাকা জোগাড় করার জন্য বিধানসভা ভোটে লড়তে হবে। বিধানসভা ভোটে বিজেপিকে 72 থেকে 35টা সিটে নামাতে হবে এবং তার জন্য চাই পয়সা। যে পয়সা পার্টি ফান্ডে এখন অনেক কমে গেছে, কারণ কমে গেছে, প্রচুর টাকা খরচা হয়েছে লোকসভা ইলেকশনে। এক একজন এমপি এলাকাতে 5 কোটি টাকা, 10 কোটি টাকা, 15 কোটি টাকার উপরে খরচা করেছেন তিনি। এছাড়া বিজেপির নেতা নেত্রীদেরকে কেনা বেচা, সেন্ট্রালের সাথে সেটিং, তার জন্য পয়সা প্রতি মাসে ইনভেস্ট করতে হচ্ছে। সুপ্রিম কোর্টের বিচারপতি আসছেন, মিটিং এ বসছেন, জানি না সেখানেও টাকার অঙ্ক আছে কিনা। কারণ কেন এখনো পর্যন্ত অভিষেক ব্যানার্জিকে গ্রেপ্তার করছে না সিবিআই, ইডি? তো এই যে 2 লক্ষ স্টল সারা পশ্চিমবঙ্গ জুড়ে এবং তার যে অঙ্ক, এটা কিন্তু কয়েক হাজার কোটি টাকা দর্শক। এবং সেই কয়েক হাজার কোটি টাকা তিনি কিন্তু 2026-এর আগে ঘরে তুলবেন ভোটের জন্য, বিধানসভা ভোটের জন্য। এবং সেই ভোটের জন্য যদি এই টাকা তিনি তুলতে পারেন, তাহলে বিধানসভায় বিজেপি 35-এ নামবে, সিপিএম কংগ্রেসের যা সিট আছে হয়তো ভোট পার্সেন্টেজ বাড়বে, কিন্তু সিট বাড়বে না। মমতা ব্যানার্জি আবার মুখ্যমন্ত্রী হবেন। মুখ্যমন্ত্রী হওয়ার পর তিনি অবসর নিয়ে তার ভাইপোকে মুখ্যমন্ত্রী করবেন। এই হচ্ছে সর্ব একটা বড় প্রজেক্ট দর্শক, এবং এটার মধ্যে কিন্তু অঙ্ক আছে। এটার মধ্যে বড় বড় রাঘব রাঘব যারা বোয়াল, যারা প্রশাসনকে চালায়, তারা কিন্তু ইনভলভ আছে এবং তাদের পরামর্শেই কিন্তু এই যে প্রকল্পটা নিয়েছেন, এই প্রকল্পটা কিন্তু তারই প্রয়োগ চলছে শুধুমাত্র।
দর্শক, আমরা আপনাদের সামনে একেবারে বুঝিয়ে দিলাম যে কিভাবে কয়েক হাজার কোটি টাকার স্ক্যাম হতে চলেছে আগামী 2026-এর মধ্যে। এই রাস্তা, ফুটপাতের ওপর যে ব্যবসা, ফুটপাতের ওপর যে হকাররা বসছে, এই হকারদের নিয়ে কত হাজার কোটি টাকা স্ক্যাম হবে সেটা আপনারা আগামী দিনে দেখতে পাবেন। এবং আমরা একেবারে পরিষ্কার করে বলছি, মমতা ব্যানার্জি কোনো কাজ করেন, সেই কাজ করার আগে তিনি কিন্তু খুব ভালো করে রাজনীতির অঙ্কটা বুঝে নেন যে সেখানে তার লাভ হবে না লস হবে। দর্শক, আপনারা দেখেছেন বিভিন্ন জায়গায় ইউটিউব চ্যানেল থেকে শুরু করে বাংলার বিভিন্ন সংবাদ মাধ্যম দেখাচ্ছে যে সেখানকার যাদের ব্যবসা মানে টেনে হিঁচড়ে ভেঙে দেওয়া হচ্ছে, যাদের ফুটপাত থেকে সরিয়ে দেওয়া হচ্ছে, তাদের কেউ মা, কেউ বৌদি, কেউ কেউ মেয়ে, প্রত্যেকে তারা রাস্তায় দাঁড়িয়ে কাঁদছে, বলছে মমতা ব্যানার্জিকে তো আমরা এরকম দেখিনি, মমতা ব্যানার্জি থেকে তো এই জিনিস আশা করিনি। তিনি তো বলেছিলেন আমাদেরকে বসতে, তিনি তো বলেছিলেন রাস্তায় বসে ঘুগনি বেচো, রাস্তায় বসে মুড়ি বেচো, কিন্তু তাহলে আজকে মুড়ি বেচা ঘুগনি বেচা বন্ধ করতে চাইছেন কেন মমতা ব্যানার্জি? কারণ 2026-এ টাকা প্রয়োজন মমতা ব্যানার্জির, এবং সেই টাকা না থাকলে তিনি ভোট বৈতরণী পার হতে পারবেন না। এবং সেটাই প্রথম যে জায়গাটা খালি আছে, যেখান থেকে কয়েক হাজার কোটি টাকা তোলা যেতে পারে, সেটা হচ্ছে একমাত্র ফুটপাত। কারণ এই ফুটপাত 12 বছরে কোন রকমের মমতা ব্যানার্জি তাদেরকে ডিস্টার্ব করেননি, বরঞ্চ বলেছেন যে আপনারা বসুন, বসে ব্যবসা করুন, ছোট ছোট দোকান করুন, মুড়ি বেচুন, ঘুগনি বেচুন, পেঁয়াজি বেচুন, চপ বেচুন। এবং তিনি বলেছিলেন উড়িষ্যাতে দেখেছি বহু মানুষ চপ ব্যবসা করে লাখপতি হয়ে গেছে, তাহলে তোমরা কেন বেচবে না? তাহলে প্রশ্ন হচ্ছে আজকে আপনি তুলছেন কেন? তুলছেন তার দুটি কারণ। একটি কারণ হচ্ছে 2026-এ বিধানসভা ইলেকশন এবং সেই ইলেকশনে ফান্ড দরকার। আর দুটো হচ্ছে, সেকেন্ড অপশন হচ্ছে কি, এই হকাররা কিছুদিনের জন্য উচ্ছেদ হবে, তার জন্য কি হবে, যে সমস্ত দোকান ডিস্টার্ব হচ্ছিল সত্যি সত্যি তাদের বাণিজ্যিক দিক থেকে যদি দেখা যায় তারা দোকান নিয়েছে লক্ষ লক্ষ টাকা খরচা করে, অথচ সেই দোকানের ব্যবসা অনেক কম, তারা কিছু ফান্ড দেবে মমতা ব্যানার্জিকে। সুতরাং দুদিক থেকে লাভবান হবেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং তার সরকার। তা না হলে একজন পুরমন্ত্রী যিনি কলকাতার মেয়র, তিনি বলছেন যে পুলিশকে মারো, পুলিশ যদি এসে তোমাদের তুলতে চায় তোমরা পুলিশকে পিটিয়ে দাও। তার মানে কি, আমি আমার মতন যা খুশি তাই বলবো, তোমরা তোমার মতন করো, মাঝখান থেকে লাভ হবে কেউ আর তৃণমূলের মমতা ব্যানার্জি।
দর্শক, আমরা আপনাদের সামনে একেবারে স্পষ্টভাবে পরিষ্কার করে বুঝিয়ে দিলাম যে কিসের জন্য মমতা ব্যানার্জি হকার উচ্ছেদ করছেন এবং তার লাভ কি আছে, এবং সেই লাভটাই কিন্তু আপনারা 2026-এর আগে দেখতে পাবেন। আজকে আর আমাদের কিছু বলার নেই দর্শক, আপনাদের যদি কোনো বক্তব্য থাকে আপনারা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।